প্রিয় সুধী, এ পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আজকের অনুষ্ঠানের মধ্যমণি কবি মুজাহিদুল ইসলাম বুলবুল। এ পর্যায়ে মঞ্চে আসছেন সকলের প্রিয় কবি, কে আসছে মঞ্চে? কবি মুজাহিদুল ইসলাম বুলবুল। বুলবুলি কণ্ঠ বেঁচে আছে আল্লাহ রসুলের শানে, জেগে উঠবে আরো চারিদিকে হিংসুক নিন্দুকের কানে। মসলকে ফুলতলির এক অগ্নিঝরা বুলবুলি, জীবন ভরা ধোঁয়া আছে সাহেব ফুলতলি। প্রিয় সুধী, এ পর্যায়ে ইসলামী সঙ্গীত পরিবেশনা থাকছেন কবি মুজাহিদুল ইসলাম বুলবুল।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! বুলবুল ভাইয়ের আগমন! শুভেচ্ছা স্বাগতম! সিলসিলায়ে ফুলতলি! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! সিলসিলায়ে ফুলতলি! নারায়ে তাকবীর!
কিতা গাইতাম কইছেন? বালাই হাওরের কান্না।
ভাইজান, নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, ও গজলটা গাইবেন।
নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পায়নি দিদার অধমে, লাখো সালাম কদমে নবী। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে, আমি দেখতে না পাই নয়নে। এ চির গোলাম কেঁদে কেঁদে মরে গো, আছে কি তোমার স্মরণে? ও গো, আছে কি তোমার স্মরণে? দয়ার নজরে চাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী। তোমার নামে আমি মস্তানা, গেয়ে ফিরি অবুঝ জবানে। আমার কানে বাজে শুধু প্রিয় নাম, আঁখি চাহে রোজা পানে। ও গো, আঁখি চাহে রোজা পানে। ব্যথা লাগে প্রাণে মোর, যবে ভাবি বহু দূর, জানি তবু আছো মরমে, লাখো সালাম কদমে, নবী। আমার প্রাণে জ্বলে তব প্রেমানল, নেভাতে না চাই জীবনে। এ চির নাদান চাহে সপিতে প্রাণ, তব মোবারক চরণে। ও গো, তব মোবারক চরণে। প্রেমময় নবী গো, তনু মন সপি গো, প্রেমময় নবী গো, তনু মন সপি গো, নাম জপি দমে দমে, লাখো সালাম কদমে, নবী। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পায়নি দিদার অধমে, লাখো সালাম কদমে, নবী, লাখো সালাম কদমে, নবী, লাখো সালাম কদমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সকল প্রকার জিন্নাতি ইনসানি শরারত থেকে হেফাজত করুন, সবাই বলি আমিন। গতকাল আপনারা জানি না ভিডিও ক্লিপ দেখছেন কিনা কেউ, আমার অবস্থা তো দেখেছেন। তো এই অবস্থায় আমি সাহস করি নাই, যদি আমার বাবা বলেছেন যাও আল্লাহর হাওলা, তারপর ওনাদের সাথে যোগাযোগ করেছিলাম, কিন্তু ভাইদের কথা, ভাই গাইতে হবে না, শুধু আসলেই হবে। যে আমি আসলেই তো হবে না, গাইতে হবে। দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিন, বলি আমিন। কি গাইবো বলুন? ও মন মাঝি রে, তুমি এই ঘাটে ওই ঘাটে তরি বাও, বলো ভিড়বে কবে ওই মদিনার বন্দরে নাও, তুমি এই ঘাটে ওই ঘাটে তরি বাও।
আমার মনের গহীন তলের মাঝে যেই বেদনা রাখা, মন মাঝি বল, সয় কি রে এই দূরে দূরে থাকা? আমি কেমনে যে তার পাই দর্শন একটু বলে দাও তুমি, এই ঘাটে ওই ঘাটে তরিব। দেশ বিদেশে ঘুরো রে মাঝি তুমি এমন মুসাফির, হায় তবুও হয় না যাওয়া তোমার এমনই তকদির। তোমার এত জ্বালা দিবানিশি তুমি কি করে সামলাও তুমি, এই ঘাটে ওই ঘাটে তরিব। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। সবাই, আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। আমগো টাকা পয়সা বেশি, আমগো অনেক লোক বিদেশি, আমরা দেখাইয়া দেই কেমন কইরা লোকের বন্যা বয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে। ইলম দিয়া কর্মটা কি, কণ্ঠটা চাই ভালা, ভাটিয়ালি শুইনা আমরার মন হইব উতলা। হুজুর নৌকা 10টা টাকা আমার আসে দিতে পারবো না। কথা দেখে তো আমরা আসলাম, একটা বার চিন্তা করি দেখইন জানো, আল্লাহর কাছে গিয়া কিতা জবাব দিব আমরা, কিতা জবাব দিবা ওয়াজ কমিটি, এটা ওয়াজ কমিটির বিষয়। এর লাগি লম্বা মাত মাততাম নায়, সিলেটি ভাষায়, আমরার মার ভাষায় একটা অনুরোধ করি যে আল্লাহর ওয়াস্তে ইলা কমেডিয়ান কুনু বক্তার নাম যদি পোস্টারো দেখইন, আল্লাহর ওয়াস্তে একটা টেকা চান্দা দিন না কেন? পারবানি? প্রতিবাদ আপনে শুরু করইন, আর কুনু কাছে লাভ নাই। আজকে থাকি শুরু করইন। বুলে, আমরা তো বিরাট মহাসম্মেলনর আয়োজন করছি, চাচা 500 টেকা দেউক্কা। বুলে, বড় নাকি পোস্টার দেখাও। বুলে, এনরে কিতার লাগি দাওয়াত দিছো? দেখবা কুনু কারণ অইতে পারতো না। কইবো, চাচা বুঝইন না নি, এরারে আনলে তারা মানুষ বেশি অয়। এর থাকি বালা আর কুনু ধরতে পারতা না।
তখন জিকাইন জানো, বলে, "তুমি মানুষ দি কিতা করতায়? তুমার মাহফিলো 1 লাখ মানুষ অই গেলে আল্লাহর কাছে কবুল অইযিবো, গ্যারান্টি কে দিছে? আর আরকজনর মাহফিলো 50 জন মানুষ অইছইন করি কবুল অইতো নায়, এ গ্যারান্টি কে দিছে তুমারে? একটা টেকা চান্দা দিবা না, আল্লাহর রাস্তায় যাইবা না।" প্রতিবাদ করুক, আপনার জবাব আপনে দেওয়া লাগবো, আমার জবাব আমি দেওয়া লাগবো। কেউর কাছে চাওয়ার সময় নাই, নিজর জবাব রেডি করি যাই আমরা। ইলম দিয়া করমুটা কি, কণ্ঠটা চাই ভালা, ভাটিয়ালি শুইনা আমরার মন হইব উতলা। দিনর নামে কি বিনোদন করি যে এনজয়, আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়। আমগো
পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়।
যেমন কইরা হোক না লাখো মানুষ জমাবই, প্রয়োজন হইলে বিমান হেলিকপ্টার নামাবই। লোকের মুখে শুনবো আমরার ওয়াজ কমিটির জয়, আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে। ঘুষখোর হইলেন সভাপতি, সুদখোর সেক্রেটারি, ঘোড়ার আন্ডা বুঝেন কিন্তু করেন মাতব্বরি। মাতব্বরি দেখুন তো। নিজে আউযুবিল্লাহ খানতা পড়তা পারেন না, ইমাম সাহেবের ইন্টারভিউ লওয়াত লাগি যায়। আছেন না নি ইলা? না, সে বেজার অইন না জানো আমার কথা, বেজার অইন না। বেজার অইন না। আর নিজর দোষ স্বীকার করা ইটা লাগবো আমরা। ঘুষখোর হইলেন সভাপতি, সভাপতি একলা হয়ে গেছেন। আপনে না বানাইলে অইলা কিলা তাই? মসজিদর মুতওয়াল্লি একলা অই গেছেন নি তাই? আমরা বানাইছি, সুতরাং আমরারও তো দায় আছে না? সুতরাং আমি কিতা জবাব দিমু, ওখান চিন্তা করা দরকার। আর গাঁওর চিন্তা বাদ দিন। আপনে কিতা, আপনে আছলা নি ও কমিটি, আপনে দিছলা নি সমর্থন, ওখান লইয়া চিন্তা করুন। ঘুষখোর হইলেন সভাপতি, সুদখোর সেক্রেটারি, ঘোড়ার আন্ডা বুঝেন কিন্তু করেন মাতব্বরি। টাকার গরম দেখেন নাই যে লাজ শরমের ভয়ে। আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক কুনাম হয়। ইলা ওয়াজ মাহফিল চাইন নি আপনারা? কোনো একটা কথা বিনয়ের সাথে কই। প্রায় জায়গাতেও আমি কই, হয়তো আপনার এক বন্ধু, আপনার পাশের গ্রামের এক বন্ধু আপনারে খুচা একটা মারি দিবা আইয়া, "বন্ধু, কিতা ওয়াজ করাইলায় বা, 100 জন মানুষ অইল না। দেখছো নি, আমরার মোটরসাইকেলও আছিল মনে হয় 2000, গাড়িও মনে হয় আছিল 2500, আর মানুষ দেখছো নি?" তখন কইন যেন, "বন্ধু, তুমি বেটাগিরি দেখাইবার লাগি করছিলায়, তুমি মানুষ জমানির লাগি করছিলায়, আর আমি আমার আল্লাহরে খুশি করার লাগি করছি।" বন্ধুর মুখ তো বড় অইযিবো। ইতা 2500 গাড়ি জাগা থাকতো না।
কারণ তান দিলর খবর তাইন আপনার থাকি বালা জানইন। হ্যাঁ, বুলে, তুমি আনছো কমেডিয়ান না কমিটি করাইছো, কিন্তু আমি অমুক মুহাদ্দিস সাবরে আনছিলাম, অমুক অলি আল্লাহরে আনছিলাম। আমার ওয়াজ থাকি মানষে থুড়া অইলেও একবারে হিকিয়া গেছইন, তুমার কাছে কিতা হিকিয়া গেছইন? মুরগির আঁশর ডিম পাড়ানির দোয়াই খাইছইন নি? দিলো শান্তি পাইবা, আসল শান্তি দিলো। যে 10 জন মানুষ হোক আমার মাহফিলো, আমার আল্লায় জানইন আমি আমার আল্লাহরে খুশি করার লাগি করছি। এর লাগি মানুষ জমানির লাগি মনে যেটা চায় তা করা আমরা বাদ দিতাম অইবো, ঠিক নি সাব? আর যেহেতু অসুস্থ, আমি বিদায় নেই গিয়ে এখন। আব্দুল কাদের আইছইন নি? হ্যাঁ? আচ্ছা, আমাদের গাইব না ইনশাআল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আমি যে অতখান গাইতাম পারছি আজকে। কিতা কইতাম রে বাবা, এই বক্তা না কমেডিয়ান?
ভাই, উঠো বলা শেষ।
বক্তা না কমেডিয়ান, ইনশাআল্লাহ আমরা সব সময় এই ধরনের বক্তা না কমেডিয়ানকে দাওয়াত দিব, ঠিক কি না? বুঝছেন নি? আমি একটা উদাহরণ দিলাম, হুজুরে কিতা কইরা, খালি হুজুরে কইছেন ঠিক কিনা, হুজুরে যখন কইছেন তখন ঠিক কইছেন। মঞ্চ মাতাতে হবে, মানুষ হাসাতে হবে, জমাতে হবে জলসা। কখনো বা কৌতুকে রং ঢং, চোখে মুখে অভিনয় আমার পেশা। মানুষ তো ভুল করে মজে যায় এই সুরে, ওয়াজের বদলে শুনে গান। খালি কলসির মতো ভেসে যাই অবিরত, বুঝে না তো সরল প্রাণ। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান,
আমি বক্তা না কমেডিয়ান।
কেমনে কে গান গায়, কেমনে কে বিড়ি খায়, দেখাই তা অভিনয় করে। বাহারি জামায় মুড়ে পল্লী গীতির সুরে নেচে যাই আজব জিকিরে। জিকির দেখছেন, জিকির করতে করতে বেটা গর্দনার উপরে উঠে যায়। বাবা, তোমার দরবারে কেমনে কে গান গায়, কেমনে কে বিড়ি খায়, দেখাই তা অভিনয় করে। বাহারি জামায় মোড়ে পল্লী গীতির সুরে নেচে যাই আজব জিকিরে। সরল মানুষ ঠকায় আমি থাকি টিকটকে, খুলে দেখো ইউটিউব খান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান,
আমি বক্তা না কমেডিয়ান।
ইঞ্চি ইঞ্চি কমে ততই আসর জমে, 26 থেকে হই 24। শিশু তাই কি হয়েছে, আল্লামা লেগে গেছে, দু পকেট ভরে আছে বকশিস।
ইঞ্চি ইঞ্চি কমে ততই আসর জমে, 26 থেকে হই 24। শিশু তাই কি হয়েছে, আল্লামা লেগে গেছে, দু পকেট ভরে আছে বকশিস। খামাখাই যাও রেগে সবাই যে হুজুগে কারে দোষ দিবে ভাইজান। বক্তা না কমেডিয়ান,
আমি বক্তা না কমেডিয়ান।
বক্তা না কমেডিয়ান, আমি
বক্তা না কমেডিয়ান।
টিভির চ্যানেল যত আমার তা মুখস্থ, হিন্দি বা বাংলা সিরিয়াল। হুজুরের পরিচয় হুজুরের মুখে শুনো, হুজুর ইউনিভার্সিটি। টিভির চ্যানেল যত আমার তা মুখস্থ, হিন্দি বা বাংলা সিরিয়াল। হুজুরের পরিচয় হুজুরের মুখে শোনো, হুজুর ইউনিভার্সিটির মাল। বেফাঁস গিবত করি, এরে ওরে তারে মারি, ইবলিসও হাসে শুনে বয়ান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান। অসংখ্য শুকরিয়া আপনাদের। আমি আবারও আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রাখতে চাই, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, সবাইকে জিন্নাতি ইনসানি শরারত থেকে হেফাজত করে, সবাই বলি আমিন। আপনারা যাইতা না, আমরা শিল্পী আর একজন রইছেন না। এর মাঝে আমার এক রেস্ট একটা দিতা, এখানে দেখে দিতা না। আয়ুকা।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের মধ্যমণি কবি মুজাহিদুল ইসলাম বুলবুল ভাইকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন কাদিপুর তরুণ মুসলিম সংগঠনের সদস্যবৃন্দ। কাদিপুর তরুণ মুসলিম সংগঠনের সদস্যবৃন্দদেরকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। কবি মুজাহিদুল ইসলাম বুলবুল ভাইকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন কাদিপুর তরুণ মুসলিম সংগঠন এর সদস্যবৃন্দ।
আপনারা একটু সরো গো, আপনারা যাও গো। শেষ। বাদ দাও, যাও রে, যাও।